রাত্রি ১২টা পার হয়ে গেছে, সর্বশেষ দোকানগুলোর শাটার নামিয়ে ফেলছে। আব্দুর রহমানের মিষ্টির দোকান আয়াত আমায়া মিষ্টান্ন ভাণ্ডারের সাইনবোর্ড মাত্রই লাগানো শেষ হলো। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। আল কুরআন 2:275। জামালপুর জেলার মেলান্দহ উপজেলার প্রধান যে বাজার, কেন্দ্রীয় বাজার, এটা হচ্ছে মেলান্দহ বাজারের মেইন রোড। মেলান্দহ বাজার একটু আগে ভাগেই বন্ধ করে, এখন বাজে রাত্রি ১২টা। সবগুলো দোকান প্রায় বন্ধ হয়ে গেছে, দু একটি জরুরি দোকান, হোটেল, এই যে ফার্মেসি বন্ধ হওয়া বাকি ছিল। এদিকে দেখুন অন্ধকার।
১০০ টাকা, ১০০ টাকায় এই অফার সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন, হাতে হাতে সংগ্রহ করুন।